নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। ফুলকপির তরকারি তো সবাই খেতে ভালোবাসেন। নিরামিষ ফুলকপির তরকারি এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে নিরামিষ ফুলকপির তরকারি বানিয়ে নিচ্ছি। আমি যেভাবে ফুলকপির তরকারিটা বানিয়ে নিয়েছি, এখানে কোনো মশলা বাটার কোনো ঝামেলা থাকবে না। তো চলুন, এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলের মধ্যে অল্প একটু জিরে ফোড়ন দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপি ডুমো ডুমো করে কেটে আর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। ফুলকপিগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। আর আমি একটা ছোট সাইজের আলু কেটে রেখেছি, ওটাও ফুলকপির সঙ্গে একটু ভেজে নেব। এইভাবে ফুলকপির তরকারি রান্না করলে ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতেই দুর্দান্ত লাগবে। এরপর আমি একটা টমেটো নিয়েছি বড় সাইজের, আর এক টুকরো আদা আর তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নেব আর টমেটো আর আদাটাকে গ্রেট করে নেব। এই মশলাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি, গ্রেটার দিয়ে গ্রেট করে নিলেই চলবে। ফুলকপি আর আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এরপর দিয়ে দিলাম কিছু ছাড়ানো মটরশুঁটি। এখানে আমি হাফ কাপ মটরশুঁটির ব্যবহার করেছি, তবে মটরশুঁটিগুলো একটু কচি কচি হতে হবে, যাতে মটরশুঁটির যে মিষ্টতা ভাবটা থাকে সেই মিষ্টতা ভাবটা যেমন থাকে। ফুলকপি আলু মটরশুঁটি ভাজা ভাজা করে আমি নামিয়ে রেখে দেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোলে এরপর টমেটো আর আদার যে গ্রেট করা পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে একটু ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন।
আর দিয়ে দেব হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি 3টে কাঁচা লঙ্কাকে চিড়ে রেখে দিয়েছি, এটাও এর মধ্যে দিয়ে দেব। মশলাটা খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে যাতে তেলটা ছাড়ে। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়। মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর ফুলকপি, আলু, মটরশুঁটি যে ভেজে রেখেছিলাম ওইগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পরে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা কষিয়ে নেব। আর এই সবজিটা একটু ঝোল ঝোল থাকবে, ঝোল ঝোল থাকলে খেতে বেশি টেস্ট হয়। ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর একটু গরম জল করে রেখেছি, এই সবজিটাতে একটু গরম জল দিয়ে দেব। এরপর কাঁচা লঙ্কাগুলো দিয়ে একটু কষিয়ে নেব। আপনারা ঝালটা নিজেদের পরিমাণ মতো দেবেন। এখানে আমি 3টে কাঁচা লঙ্কার ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম 1 কাপের মতো গরম জল, কারণ এই সবজিটা একটু ঝোল ঝোল বানাবো। কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব মোটামুটি 5 মিনিট। 5 মিনিট পর খুলে দেখি ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেছে, মটরশুঁটিটাও সেদ্ধ হয়ে গেছে। তবে একটু গোটা গোটা থাকতে হবে, তাহলে খেতে বেশি টেস্ট হবে। এরপর একটু গরম মশলা দিয়ে দেবো হাফ চামচের মতো। তারপর নাড়াচাড়া করে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদে নিরামিষ ফুলকপি আলু মটরশুঁটির তরকারি। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপর ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে আপনারা পরিবেশন করুন, খেতে দুর্দান্ত লাগবে।